ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ আসরে হাতের লেখায় দ্বিতীয় এডুকেয়ার স্কুল শিক্ষার্থী আদিবা।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ এর ষষ্ঠ আসরে কুমিল্লা বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল নবম শ্রেণীর শিক্ষার্থী আদিবা মজুমদার। এছাড়াও কুমিল্লা বিভাগে প্রথম রাউন্ডের পরীক্ষার ফলাফলে বিজয়ী একশত মেধাবী শিক্ষার্থীদের মধ্যে পাঁচ জন বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল শিক্ষার্থী। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের ষষ্ঠ আসরে মেধার স্বাক্ষর রাখা ওই পাঁচ শিক্ষার্থীকে শনিবার সকালে ফুলেল সংবর্ধনা জানান বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল পরিবার। বিজয়ী শিক্ষার্থীরা হল ওই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী আদিবা মজুমদার, সাইমা আক্তার, ফাইজা আক্তার, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সাবরিনা আক্তার ও ফাইজা কবির। অনুষ্ঠান শুরুতে বিজয়ী শিক্ষার্থীদেরকে ফুলেল শুভেচ্ছা জানান স্কুল পরিচালনা কমিটি ও শিক্ষকবৃন্দ। বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল সভাপতি মাওলানা মোহাম্মদ ইসরাফিলের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্কুল প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদার। স্কুল পরিচালক আফজাল হোসেন মিয়াজের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল পরিচালক ও সহকারী প্রধান শিক্ষক মাওলানা সাইফুদ্দিন, প্রাথমিক শাখা ইনচার্জ নূরে সাফা খন্দকার আরিফ, স্কুল শিক্ষক শরীফুল্লাহ ভূঁইয়া, আব্দুল হক, আবুল কালাম নয়ন, নুরুন্নবী রিয়াদ, নুরুল্লাহ রায়হান, ইউনুস মিয়া, সোহাগ হোসেন, হাফেজ আব্দুল মান্নান, মাওলানা সেলিম মিয়াজি, আব্দুল কাহার, মাওলানা এস এম শহীদ, শেফায়েতুল্লাহ, সোহাগ হোসেন, ইয়াহিয়া খন্দকার, শাহাদাত হোসেন, জাহিদুল ইসলাম রবিন, জান্নাতুল ফেরদাউস, শ্রাবণী, আসমা আক্তার, শবনম।
যে মহান মুনিব আমাদেরকে আমাদের এই সফলতা যিনি এনে দিয়েছেন, সে রাব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এখানে যারা আছি, আমরা দেখতে পাচ্ছি ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ আসরে আমাদের পাঁচজন শিক্ষার্থী দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাইড করেছে। আমরা একে একে দেখতে পাচ্ছি আমাদের এখানে যে বিজয়ী কোয়ালিফাইড প্রতিযোগিতারা প্রতিযোগীরা আছে, আমাদের শিক্ষার্থী অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফাইরুজ কবির এবং সাবরিনা আক্তার আমাদের মাঝে আছে। দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাইড করেছে সাইমা আক্তার এবং ফাইজা আক্তার। আজকের যে আজকের এই আয়োজনের মধ্যমণি আমাদের সকলেরই মেধাবী ছাত্রী যে সারা কুমিল্লায় নয় সারা বাংলাদেশে এডুকেয়ারকে প্রতিনিধিত্ব করেছে, যে বৃহত্তর কুমিল্লায় সুন্দর হাতের লেখায় দ্বিতীয় স্থান অধিকার করেছে আদিবা মজুমদার। আদিবা মজুমদার নবম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী। আমরা আজকের এই আয়োজন থেকে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। পাশাপাশি আমরা জানিয়ে রাখছি, এই ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ পঞ্চম আসরে আমাদের আরেক শিক্ষার্থী সুরাইয়া আক্তার, যে এবার এইচএসসি প্রথম বর্ষে আছে, সে প্রথম হয়েছিল এবং নাঙ্গলকোট উপজেলা নির্বাহী নির্বাহী অফিসার তাকে পুরস্কৃত করেছে। আমরা আজকের এই আয়োজন থেকে বিশেষ করে আমরা এই ঘোষণা দিতে চাই, আমরা বাংলাবিদের এই প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ সহ আমাদের এই ধারাবাহিক সাফল্য ধরে রাখবো ইনশাল্লাহ।
তোমাদের এই আপুদেরকে দেখে তোমাদের কাছে কেমন লাগছে? ভালো নয় কেমন? তোমরা কি ভবিষ্যতে অংশগ্রহণ করবে? আমাদের কিন্তু অনেক সম্ভাবনা আছে, আমরা মনে হয় আগামী বছর ভালো করবো এই আশা আছে, যদি তোমরা সেই আশায় লেগে থাকো। তো সবাই আমরা আমাদের এই যারা পুরস্কার বয়ে নিয়ে আসছেন এবং আমাদের এই স্কুলকে কুমিল্লা অঞ্চল তথা বাংলাদেশে প্রতিনিধিত্ব করেছেন, আমরা তাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি, ভবিষ্যতে যেন এরা আরো ভালো করতে পারে সেই প্রত্যাশা রাখছি। আর তোমাদের প্রতি দোয়া রইল যাতে তোমরা এই প্রতিযোগিতা সহ সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানকে একটি আদর্শ এবং কল্যাণধর্মী একটি প্রতিষ্ঠান হিসেবে প্রতিনিধিত্ব করতে পারো, সেই প্রত্যাশা রাখছি।
আমরা কোন দিকে, নিয়ে কোন দিকে?
আর তোমাদেরকে যেন মহান স্রষ্টা সুন্দর রাখেন, সুস্থ রাখেন, ভবিষ্যৎ জীবনে যাতে ভালো করতে পারো সেই প্রত্যাশা রাখছি।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।